অর্পিতা এক শান্তশিষ্ট গ্রামে থাকত। স্বামী মারা যাওয়ার পর সমাজ থেকে দূরে সরে গিয়েছিল। দিনের পর দিন কেটে যাচ্ছিল নিঃসঙ্গতায়। মানুষ তাকে নিয়ে নানা কথা বলতো, ওর ছায়াও লাগালে নাকি মনুষ্যরূপ নষ্ট হয়। তাই জঙ্গলের কিনারায় ছোট কুড়ে ঘরে সে একা বসবাস করত। এক বিকেলে অর্পিতা নদীর ধারে বসে ফুল তুলছিল। হঠাৎ ঝোপের ভেতর থেকে এক অদ্ভুত আওয়াজ শুনল। সে ভয় পেয়ে তাকালো। চোখে পড়ল এক সোনালি লোমের বিশাল বানর। বানরটির চোখ দুটো নীলচে, যেন মানুষের চোখ। অর্পিতা ভয় জমে গেল, কিন্তু আশ্চর্যভাবে বানরটি ধীরে ধীরে এগিয়ে এসে মাটিতে বসে পড়ল। বানরটি মানুষের কণ্ঠে বলল, ভয় পেও না, আমি তোমাকে কষ্ট দিতে আসিনি। অর্পিতা হতবাক। সে ফিস ফিস করে বলল, তুমি তুমি কথা বলছো? বানরটি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল, হ্যাঁ, আমি মানুষ ছিলাম, এক ডাইনির অভিশাপে এই রূপে বন্দী। অর্পিতা কৌতূহল ও ভয় মিশ্রিত চোখে বানরের দিকে তাকালো। সেদিন থেকেই তারা মাঝে মাঝে দেখা করতে শুরু করল। প্রতিদিনই বানরটি, যার নাম অরুণ, অর্পিতার জন্য ফল, মধু আর সুন্দর বুনো ফুল এনে দিত। অর্পিতা তার গল্প শুনত, কিভাবে এক লোভী ডাইনি তাকে অভিশপ্ত করেছিল। এক রাতে অরুণ বলল, শুধু একজন নারীর নিঃস্বার্থ ভালোবাসা এই অভিশাপ ভাঙতে পারে, কিন্তু সেই ভালোবাসা হতে হবে গভীর, যেখানে ভয়, ঘৃণা বা লোভ নেই। অর্পিতা দীর্ঘদিন পর বুঝতে পারল, তার একাকী হৃদয় ধীরে ধীরে কারোর জন্য উষ্ণ হয়ে উঠছে। বানরের সাথেই সে যেন তার হারানো সংসারের সুখ খুঁজে পাচ্ছে। সন্ধ্যায় তারা দুজনে একসাথে আগুনের পাশে বসত। অরুণ তার হাত ধরে থাকত। বানরের নরম লোমে হাত রাখা অদ্ভুতভাবে শান্তিদায়ক ছিল। একদিন হালকা বৃষ্টিতে ভিজতে ভিজতে অর্পিতা হেসে ফেলল। অরুণ তার দিকে তাকিয়ে বলল, তোমার হাসি এতদিনে দেখলাম, কত সুন্দর। অর্পিতা অবাক হয়ে অনুভব করল, তার হৃদয় জুড়ে এই অভিশপ্ত প্রাণীটির জন্যই ভালোবাসা জন্ম নিচ্ছে। কিন্তু ডাইনির অভিশাপ ভাঙতে হলে অর্পিতাকে একটা কঠিন শর্ত মানতে হবে। অর্পিতার গর্ভে জন্ম নেবে এক অর্ধমানব অর্ধ বানর সন্তান। যদি সেই সন্তান জন্মায়, তবেই রাজপুত্র মুক্তি পাবে।
অর্পিতা জানত, গ্রামবাসী যদি জানতে পারে সে অভিশপ্ত বানরের সন্তান ধারণ করেছে, তবে তাকে পুড়িয়ে মারা হবে। তবু সে ঠিক করল, তুমি যে রূপেই হও না কেন, আমি তোমাকে ভালোবাসি।
এক পূর্ণিমার রাতে জঙ্গল আলোয় ভেসে উঠল, বাতাসে ফুলের গন্ধ। সেই রাতে অর্পিতা ও অরুণ একে অপরের প্রতি তাদের নিঃস্বার্থ ভালোবাসা প্রকাশ করল। অরুণ ধীরে ধীরে তার লোমশ বাহু দিয়ে অর্পিতাকে জড়িয়ে ধরল। অর্পিতা প্রথমে কিছুটা ভয় পেল, কিন্তু পরে সে অনুভব করল এই উষ্ণতা একেবারে মানবিক। সেই রাতে জাদুময় আলো চারপাশে খেলে গেল। তারা জানত কিছু একটা সূচনা হয়েছে।
কয়েক মাস পর অর্পিতা বুঝল তার গর্ভে এক নতুন প্রাণীর সঞ্চার হয়েছে। প্রতিদিন সে তার পেটে হাত বোলাত আর ফিসফিস করে বলতো, তুমি একদিন আমাদের সব কষ্ট দূর করবে। অবশেষে সেই দিন এলো। ঝড় বৃষ্টির রাতে অর্পিতা প্রবল যন্ত্রণায় সন্তান জন্ম দিল। শিশু বের হতেই চারপাশ আলোয় ভরে উঠল। শিশুটির গায়ে সোনালি লোম আর চোখ নীলচে। হঠাৎই অরুণের গায়ের লোম উধাও হয়ে গেল। সোনালি লোমের জায়গায় ফুটে উঠল এক সুদর্শন রাজপুত্র। রাজপুত্র হাঁটু গেড়ে বসে বলল, তুমি আমার অভিশাপ ভেঙেছ, তুমি আর আমাদের সন্তানই আমার রাজ্য। গ্রামবাসী প্রথমে শিশুটিকে দেখে ভয় পেয়েছিল, কিন্তু রাজপুত্র তাদেরকে তার পরিচয় জানালে তারা মেনে নিল। অর্পিতা ও রাজপুত্র একসাথে রাজ্যে ফিরে গেল। তাদের সন্তান বড় হয়ে হল এক অর্ধমানব অর্ধ অলৌকিক শক্তির অধিকারী যুবক, যাকে সবাই অভিশাপ ভঙ্গকারী নামে জানত।
এইভাবেই অর্পিতা আর তার সন্তানের জীবন বদলে গেল। বনপাল আর তার রাজপুত্রের অভিশাপ ভেঙে এক নতুন সূর্যের আলোয় গড়ে উঠল তাদের সুখের রাজ্য। কিন্তু মনে রেখো, ভালোবাসা যদি সত্যি হয়, তা কোনো রূপ, কোনো জাত, কোনো সীমারেখায় বেঁধে রাখা যায় না। ভালোবাসা নিজেই এক মহাজাদু। আপনিও যদি এমন রূপকথার প্রেমে বিশ্বাস করেন, তাহলে এই গল্পে লাইক দিন, কমেন্ট করে আপনার অনুভূতি জানান, আর নতুন নতুন গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।